أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. I am Mr. Liaquat Ali, translate from the Holy Quran. I want to make easy how to understand the Quran. You can easily understand the Quran in your mother language, and you can also translate by yourself. If you like the video, then subscribe it. আজকে আমি sura Mohammad এর হলো এই 19 নম্বর আয়াত থেকে তর্জমা করব। ওয়া ইলাম জেনে রাখো, ফা মানে অতএব, ইলাম জেনে রাখো। তাহলে এই ফাটা হইল অতএব, ইলাম মানে জেনে রাখো, আদেশ সূচক শব্দ, আল্লাহ বলছে জেনে রাখো। আন্নাহু যে এটা অথবা যে তিনি, লা ইলাহা ইল্লাহু আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ফা ইলাম জেনে রাখো, আন্না মানে যে, হু এটা। তাহলে আমি এটা একটু আর ইংলিশে দেখাই, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। জেনে রাখো আন্নাহু, যেমন ধরেন হলো যে he helped me so that, তাহলে আরেকটা সেন্টেন্স আমি দ্যাট দিয়ে যুক্ত করতে যাচ্ছি। He helped me, তিনি আমাকে সহযোগিতা করলো, সো that যে, যেন অথবা যে, তাহলে সে আমাকে সহযোগিতা করলো, কেন করলো? সো that যেন, মানে I also help him, তাকে আমি সহযোগিতা করি। তাহলে এই দ্যাট দিয়ে দুইটা সেন্টেন্সকে যুক্ত করতেছি। He help me, সে আমাকে সহযোগিতা করলো, সো that যেন, I help him, আমি তাকে সহযোগিতা করি। তাহলে he help me, সে আমাকে সহযোগিতা করলো, এই সেন্টেন্সটা শেষ হলো। শেষ হয়ে দ্যাট দিয়ে আরেকটা সেন্টেন্সকে আমি যুক্ত করতেছি। তাহলে এই দ্যাট হইল আন্না, আন্না যে দ্যাট, এটার অর্থ হলো আন্না। ইলাম জেনে রাখো, আন্না যে, আন্না যে, হু এটা জেনে রাখো, আন্না যে, হু মানে এটা, জেনে রাখো, ইলাম জেনে রাখো, আন্না হু যে এটা, আন্না মানে যে, এই দ্যাট, এই যে দ্যাটটা আছে এটা হলো আন্না। তাই ইলাম জেনে রাখো, আন্না যে, হু এটা, জেনে রাখো এটা, লা ইলাহা কোনো ইলা নেই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, ওয়াস্তাগফির ক্ষমা চাও, এই যে ইলাম জেনে রাখো, ওয়াস্তাগফির ক্ষমা চাও, লি জাম্বিকা, তোমার অপরাধের জন্য। নবীকে বলছে তোমার অপরাধের জন্য ক্ষমা চাও। অনেকে বলে যে নবী রাসূলরা কোনো অপরাধ বা ক্ষমা করেন নাই। আসলে যেহেতু প্রত্যেক মানুষই মানুষে ক্ষমা মানে অপরাধ করে, এটাই স্বাভাবিক। কিন্তু এখানে নবীরা আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিজেদেরকে নিষ্কলুষ করেছেন। কিন্তু সাধারণ মানুষ আমরা পাপের পর সমস্ত আমাদের অন্যায়ের জন্য আল্লাহর কাছ থেকে সবাই ক্ষমা চেয়ে নিতে পারি না, কিন্তু নবীরা নিষ্পাপ হয়ে গেছেন। লি জাম্বিকা, তোমার অপরাধের জন্য তুমি ক্ষমা চাও, ওয়ালিল মুমিনিন, এবং মুমিনদের জন্য। তাইলে এখানে মুমিনরা কাজটা করে নাই, মুমিনদের জন্য বলছে। তাইলে এখানে ডোয়ার মুমিন নয়, এই জন্য মুমিনিনা হয়েছে নয়, উনা হইতো। ওয়াল মুমিনাতি, এটা হলো মুমিনিনা মানে মুমিন পুরুষদের বোঝাইছে। ওয়াল মুমিনাতি হইল এ তা থাকলে হইল মুমিন নারী, এটা লম্বা তার দিয়ে হইতে পারে অথবা গোল তার দিয়ে হইতে পারে। তাহলে এই সেন্টেন্সটা আবার আমি অর্থ করি। ওয়া ইলাম, জেনে রাখো, আন্না যে হু এটা, তাহলে এটা জেনে রাখো, লা ইলাহা কোনো ইলা নেই, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, ওয়াস্তাগফির ক্ষমা চাও, লি জাম্বিকা, লি মানে জন্য, জাম্বিকা কা মানে তোমার, তোমার পাপের জন্য, ওয়াল লিল মুমিনিনা এবং মুমিনদের জন্য ক্ষমা চাও, ওয়াল মুমিনাতি এবং মুমিন নারীদের জন্য ক্ষমা চাও। তাহলে এ তা থাকলে এটা গোল তা থাকুক লম্বা তা থাকুক, দুইটাই হলো স্ত্রীবাচকের সাইন। ওয়াল্লাহু আল্লাহ, ইয়ালামু তিনি জানেন, ইয়া মানে তিনি, হি, হি বলতে আল্লাহ, আল্লাহ জানেন, মু তা কল্লা বাকুম, মু তা কল্লা বাকুম, এ কল্প থেকে আসছে, কল্প সবসময় নড়াচড়া করে। আল্লাহ কুম মানে তোমাদের, আল্লাহ তোমাদের নড়াচড়া সম্পর্কে জানেন, মানে গতিবিধি সম্পর্কে জানেন। ওয়া মাসুয়াকুম, এবং তোমাদের বাসস্থান সম্পর্কে আল্লাহ জানেন। কোনোটা আল্লাহর জানার অবগত মানে আল্লাহর জানার বাইরে নয়। ওয়া ইয়াকুলু, সে বলে, ইয়া মানে সে, আসলে আল্লাহ জিনা আমানু, যারা ঈমান এনেছে তারা বলে, লাউলা কেন নয়, নুজিলাত নাজিল করা হয় সুরাতুন, কেন সুরাত নাজিল করা হয়নি? সুরাত নাজিল আল্লাহ করছে, কিন্তু এখানে সুরা বলতে মানে যুদ্ধের হুকুম দিয়া কেন সূরা নাজিল করা হয়নি এটা বলছে, পরের অংশটা পড়লে বোঝা যাবে। ওয়া ইয়াকুলু, সে বলে, সে বলতে আসলে সে নয়, এ আল্লাহ জিনা আমানু, যারা ঈমান এনেছে তারা বলে। কি বলে? লাউলা কেন না, লাউলা মানে কেন না, নুজিলাত নাজিল করা হয় সুরাতুন, কেন সূরা নাজিল করা হয়নি, মানে যুদ্ধের আদেশ দিয়ে কেন সূরা নাজিল করা হয়নি। পরেরটা বললে বোঝা যাবে। ফাইজা যখন, উনজিলাত নাজিল করা হলো, এটা প্যাসিভ ভয়েস, সুরাতুন প্যাসিভ ভয়েসের পরে মানে এটার উপর পেশ হয় সবসময়, জবর হয় না। ফাইজা যখন উনজিলাত নাজিল করা হলো হয় সুরাতুন সুরাত, মুহকামাতুন যেটার মধ্যে হুকুম আছে, ওয়াজিক্র উপদেশ বাণী আছে, ফিহা তার মধ্যে, আল কিতাল যুদ্ধের। যখন সূরা নাজিল হলো যুদ্ধের, আমানিক রাআইতা তুমি দেখবে, নবীকে বলছে রাআইতা তুমি দেখবে, আল্লাযিনা যাদের, আল্লাযিনা ফি কুলুবিহিম মারাদুন, ফি কুলুবিহিম মানে অন্তরের মধ্যে, মারাদুন যাদের অন্তরের মধ্যে অসুস্থতা আছে, ইয়ানজুরুনা তারা তাকায়, ইলাইকা তোমার প্রতি, নাজার মানে দেখা, আল মাকশি মূর্ছার দেখা, মূর্ছার দেখা মানে তারা মূর্ছা যায়, আলাইহি এই ব্যাপারে, মিনাল মৌতি মৌত থেকে, মানে মনে হয় যে তারা মরেই যাচ্ছে। তাহলে নাজারা মানে দেখে, মাকশিয়া মানে হলো এখানে মাকশি, মাকশি বলতে বলছে মূর্ছা, মূর্ছার নজরে দেখে মানে যার মনে হচ্ছে যে তারা মূর্ছা যাবে, আলাইহি এ ব্যাপারে, মিনাল মৌতি মৌত থেকে, ফা অতএব, আউলা মানে হলো ধ্বংস, লাহুম তাদের জন্য, ওই সকল মুমিনদের জন্য ধ্বংস আল্লাহ বলছে। মানে এক সময় তারা বলছে যে কেন মানে যুদ্ধের আদেশ হয় না, যখন আদেশ হইল তখন তারা এমনভাবে মানে তাকাইছে যে তারা মূর্ছা যাবে। আল্লাহ বলছে ফা আউলা ধ্বংস লাহুম তাদের জন্য, তাআতুন আনুগত্য, আল্লাহ বলছে মানুষ তখন যদি আনুগত্য করত, ওয়া কওলুন এবং কথা বলতো, মারুফ ন্যায়সঙ্গত। তাহলে তাআতুন আনুগত্য, আল্লাহ আনুগত্যের উপর জোর দিচ্ছে যে তোমরা যুদ্ধের ইয়া হয়েছে তোমরা যুদ্ধ করো, যদি দেওয়া হইতো তাআতুন আনুগত্য, ওয়া কওলুন কথা, মারুফ ন্যায়সঙ্গত কথা এটা উত্তম, তাআতুন আনুগত্য, ওয়া কওলুন কথা, মারুফ ন্যায়সঙ্গত কথা উত্তম, এটা উজ্জ্ব আছে উত্তমটা। ফাইজা যখন আজামাল আমরু, যখন কাজ হলো, যখন কাজ, ফাইজা যখন আজমা, আজমা মানে সংকল্প, দৃঢ় সংকল্প নিল, আল আমরু কাজ, কাজ যখন দৃঢ় সংকল্প নিল, ফাইজা যখন আজমা, আজমা মানে যে কোনো বিষয়ে সে সংকল্প নিচ্ছে, যেহেতু জবর আছে সে নিছে, আল আমরু কাজ, কাজ যখন দৃঢ় সংকল্প নিল মানে বিষয়টা যখন একদম স্থির হয়ে গেল, ফালাউলা ফালাউ যদি সদাকু তারা সত্য বলতো আল্লাহ আল্লাহর ব্যাপারে, লাকানা লা অবশ্যই কানা খয়রুন এরা উত্তম হইতো লাহম তাদের জন্য। ফাহাল একটু এগুলো একটু জটিল আছে। ফাহাল হাল মানে, ফাহাল মানে কি, আসাইতুম তোমরা, আসাইতুম মানে কি তোমরা আশা করছো, এটা আসাইতুম মানে আশা করা, বাংলা তো এই শব্দটা ব্যবহৃত আশা বলি আমরা। ফাহাল মানে কি, আসাইতুম তোমরা কি আশা করছো, ইন যদি তাওয়াল্লাইতুম তোমাদেরকে যদি শাসনভার দেওয়া হয়, তাওয়াল্লাইতুম মানে এখানে ওয়াল্লা মানে মুখ ফিরানো, কিন্তু এই জায়গায় দেখলাম যে এটার অর্থ হলো শাসনভার দেওয়া। ইন যদি তাওয়াল্লাইতুম তোমরা কি আশা করছো, হাল ফা হাল মানে কি, আসাইতুম তোমরা কি আশা করছো, ইন যদি তাওয়াল্লাইতুম তোমাদেরকে যদি শাসনভার দেওয়া হয়, আন যে তুফসিদু এক্ষেত্রে আন মানে এখানে এক্ষেত্রে বুঝাইছে, তুফসিদু আন মানে যে, কিন্তু এখানে মানে আন যে, কিন্তু এক্ষেত্রে তুফসিদু তোমরা ফাসাদ সৃষ্টি করবে ফিল আরদি পৃথিবীর মধ্যে, ওয়া তুকত্তিউ তোমরা সম্পর্ক ছিন্ন করবে, কত্তি উ মানে হলো একজন নয় তোমরা, তুকত্তি উ আর হামাকুম তুকত্তি উ তোমরা, ইউকত্তি ও তুকত্তি মানে তোমরা সম্পর্ক ছিন্ন করবে, কত্তোয়া মানে সম্পর্ক ছিন্ন করা, আর হামাকুম তোমাদের সম্পর্ক, ওলাইকা ওই সকল, ওলাইকা আল্লাযিনা ওই সকল, আল্লাযিনা যাদেরকে, লাআনা তিনি লানত করেছেন, আল্লাহু লাআনা তিনি লানত করেছেন, লানত কে করছে আল্লাহু, আল্লাহর উপর পেশ আছে ডোয়ার, ওয়া আসম্মা তিনি বদির করেছেন, আসম্মা মানে তিনি বদির করেছেন, হুমান তাদেরকে, ওয়া আমা তিনি অন্ধ করেছেন, আফসার অহম তাদের দৃষ্টিকে, আফালা মানে কি ফা তবে লানা তবে কি না, ইয়াতাদাব্বারু তারা কি চিন্তা করে না, ইয়াতাদাব্বারু ইয়াতাদাব্বারু থেকে ইয়াতাদাব্বারু, ইয়াতাদাব্বারু না তারা কি চিন্তা করে না, আল কোরআনা কোরআনের ব্যাপারে, আম নাকি এটা আম নাকি অর, আলা কুলুবি আলা কুলুবিন আলা উপরে কুলুবিন অন্তরের মধ্যে, আকফালুহা তালা রয়েছে। ধন্যবাদ, আজকে এখানেই শেষ করব না, 25 নম্বর আয়াত পর্যন্ত আজকে শেষ করি। ইন্না নিশ্চয়ই আল্লাযিনা যারা ইরতাদ্দু মানে ফিরে যাওয়া, রদ্দা থেকে আসছে, আলা আদবারিহিম তাদের দুবুরের উপরে পাছার উপর বর দিয়ে যারা ঘুরে যায়, মিমবাদি পরে, মা যা কিছু তাবাইয়ানা স্পষ্ট হয়েছে, লাহুম তাদের জন্য, আল হুদা তাইলে মিন বাদে পরে, মা যা কিছু, তাবাইয়ানা স্পষ্ট হয়েছে, লাহুম তাদের জন্য, আল হুদা হেদায়েত আসার পরেও যারা ঘুরে যায়, আদবার রহম মানে হলো তাদের দুবুর, দুবুর মানে হলো যে পাশার উপর বর দিয়ে, আর শয়তানু শয়তান, সাওয়ালা, সাওয়ালা মানে সাওয়ালা সে প্রতারণা করেছে, সাওয়ালা মানে প্রতারণা করা, লাহুম তাদের জন্য, ওয়া আমলা এবং মিথ্যা আশঙ্কা দিয়েছে সে, লাহুম তাদের জন্য। ধন্যবাদ।